আসেন আপনি চাঁদপুর উঠবেন হলো গাবতলি।
দেলো ভাই, পাঠানো
হ্যাঁ,
দেলো ভাই, দেলো আমাকে দেলো।
লেও লেও যাও মামা, লেও গে যাও,
সতেরো কেজি একটা বেশি এগারোশো টাকা অনেক।
না না, ওই যে আমাকে
লেও গে যাও,
আরে দুই কেজি অনেক।
রিক্সা চালায় দেলোয়ার।
আমার আমার তোর কাতল তোর কাতল আনেছি কাতল নেই
যাও লেও গে, এই লেও গে যাও, কামে লাগবে না, যাও লেও গে,
এটা কম যাবে, এটা বেশি যাবে। আচ্ছা ওই রে তুই
যাও লেও গে, চাদর করতেছে মুরব্বী মানুষ, লেও গে যাও,
পাটুলি ঘাট, পাটুলি ঘাট।
তোর কাতল
হ্যাঁ, গাবতলি বাস আছে, সেলফি পরিবহন,
তুই কাতল কোন মাস মাস
লেও রুবেল রাহো, লেও যাও যাও লেও বাজার লেও।
সতেরো কেজি মাছ বেশি এগারোশো টাকা অনেক।
এই আর আরতদার সাহেব, ব্যাপারী কথা রাখতে হবে, রাহো ব্যাপারী কথাটা রাহো, রাহো, মনটা নরম করে লেহো গে যাও যাও
পাটুলি ঘাটে নামাইবেন, গাবতলি থেকে পাটুলি ঘাট থেকে ফেরিতে উঠবেন, ডুমুরি ঘাট ফেরি। হ্যাঁ,
সতেরো কেজি মাছ বেশি পায় সতেরো কেজি
লেহো গে যাও, অরবেল লেহো গে, লেহো গে যাও, লেহো যাও অরবেল, আমি দশ হাজার টাকা দেবো না এখন, লেহো যাও। ওই রুবেল, এই রুবেল, এই সারা, এই আমি দশ হাজার টাকা দেবো তোর, লেগ গে যা, যা লেগ,
আর না না, তুই এগারোশো কিনে তুই কাহিনী করিস না, তোর কাতলের দাম কমাতেছে না।
যা লেগ গে যা, বেশি তো টাকা বাই করা লাগবে।
দশ হাজার টাকা বানাইবে দিবে না মনে হয়।
ওই সতেরো কেজি পাঙাশের দাম বারোশো।